এ এর বেতন বি এর বেতনের টোয়েন্টি পার্সেন্ট কম, বি এর বেতন এ এর বেতনের শতকরা কত বেশি? অঙ্কটিকে শর্টকাটে করার জন্য এখানে টোয়েন্টি পার্সেন্ট আছে, twenty by hundred plus twenty into hundred করব। তাহলে এইবার এই হান্ড্রেড আর টোয়েন্টিকে প্লাস করলে হান্ড্রেড টোয়েন্টি ইন্টু হান্ড্রেড, এখান থেকে এটা শূন্য, এখান থেকে শূন্য কাটলাম, দুই দিয়ে এটাকে কাটলে পাঁচ দুগুণে দশ, এটাকে কাটলে ছয় দুগুণে বারো, এটাকে দুই দিয়ে কাটলে দশ দুগুণে কুড়ি, তিন দুগুণে ছয়, এখানে তাহলে পাঁচ দশকে পঞ্চাশ বাই তিন, এই পঞ্চাশ বাই তিনকে পঞ্চাশকে তিন দ্বারা ভাগ করব, তিনকে তিন, দুই শূন্য, ছয় বার তিন ছয় আঠারো, বিয়োগ করলে দুই, ষোলো সমস্ত দুই বাই তিন হলো অ্যান্সার। দুটি সংখ্যার যোগফল ও বিয়োগফলের অনুপাত উনিশ is to তেরো হলে সংখ্যা দুটির অনুপাত কত হবে? তাহলে এখানে অঙ্কটিকে উনিশ প্লাস তেরো, উনিশ মাইনাস তেরো করতে হবে। উনিশ আর তেরোকে যোগ করলে বত্রিশ, উনিশ থেকে তেরোর বিয়োগ করলে ছয় পাওয়া যাবে। এই দুটো সংখ্যাকে কাটাকাটি করলে ষোলো দুগুণে বত্রিশ, তিন দুগুণে ছয়, ষোলো বাই তিন, অর্থাৎ সংখ্যা দুটির অনুপাত বলছে, সংখ্যা দুটির অনুপাত হচ্ছে তাহলে ষোলো is to তিন অ্যান্সার। দুটি সংখ্যার যোগফল পঁচিশ এবং তাদের বিয়োগফল তেরো হলে তাদের গুণফল কত হবে? এখানে যোগফলের বর্গ থেকে বিয়োগফলের বর্গটাকে বিয়োগ করব। দুটি সংখ্যা, তাহলে দুটি সংখ্যার বর্গ করলে চার পাওয়া যাবে। পঁচিশের বর্গ হচ্ছে ছয়শো পঁচিশ, তেরোর বর্গ হচ্ছে একশো উনসত্তর বাই চার। ছয়শো পঁচিশ থেকে একশো উনসত্তরের বিয়োগ করলে চারশো ছাপ্পান্ন পাওয়া যাবে বাই চার। এবার চারশো ছাপ্পান্নকে চার দিয়ে ভাগ, চারশো ছাপ্পান্নকে চার দ্বারা ভাগ করলে প্রথমে একবার চারকে চার, পাঁচ নামলো, আবার একবার চারকে চার, ওয়ান সিক্স, আবার চার চার ষোলো, তার মানে একশো চোদ্দো, একশো চোদ্দো হচ্ছে অ্যান্সার।